বৈশাখের সকালবেলা যেহেতু আমাদের বাসায় পান্তা ইলিশের একটা আয়োজন ছিল, আমরা সকালে ভীষণ ব্যস্ত ছিলাম, কিন্তু দুপুরের সময়টা আমরা রেখে দিয়েছি সম্পূর্ণ আমাদের কাজের জন্য। এবং আমরা কি করেছি, কোথায় গিয়েছি, কেন গিয়েছি, সব কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো ঠিক দুপুরবেলা আমি আর আমার বোন আমরা দুইজন রেডি হয়ে চলে যাচ্ছি জিয়া উদ্যান। আমরা একটা রিক্সা নিয়ে ফেলছি, আর রিক্সাটা যেহেতু জিয়া উদ্যানের ভিতরে যাইতে পারবে না, আমরা একটু আগে আগেই নেমে যাই আর সেখান থেকে হাঁটতে হাঁটতে কথা বলতে বলতে জিয়া উদ্যানের দিকেই যাচ্ছি। জিয়া উদ্যানের এই সুন্দর পরিবেশ দেখলে গরম আর মাথায় থাকে না। আমার কাছে মনে হয় ঘোরার জন্য, নিরিবিলি বসে থাকার জন্য এই জায়গাটাই বেস্ট। যাই হোক, আমরা আজকে এসেছি আমার একটা বিজনেস পেজের ফটোশ্যুট করতে। আপনারা যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই তারা খুব দ্রুত চলে যাবেন আর্টস অফ লাইজুতে। আমি আমার ক্যাপশনে আমার বিজনেস পেজের নামটা মেনশন করে দেব। আপনারা খুব সুন্দর সুন্দর ড্রেস আমাদের এই পেজেই পেয়ে যাবেন। এই গরমের কথা চিন্তা করে আমি একদম সামার ফ্রেন্ডলি, বাজেট ফ্রেন্ডলি একটা ড্রেস কিন্তু আপনাদের জন্য মেক করে নিয়ে আসছি। এই ড্রেসের আপনি বাটিক হলেও এটার কিন্তু কাপড় কোয়ালিটি বেস্ট। এটা সম্পূর্ণ বেক্সি ফেব্রিক্সের উপরে তৈরি, ডার্ক অ্যাশের সাথে ডার্ক মেরুনের একটা কম্বিনেশন। আমার কাছে মনে হয় যে কোনো গায়ের কালার বা যে কোনো বয়সী মানুষই এই ড্রেসটা ক্যারি করতে পারবেন। এটা পরলে আপনার কোনোভাবেই মনে হবে না এই তীব্র গরমে আপনি কিছু গায়ে দিয়ে বের হয়ে গেছেন। যাই হোক, এই ড্রেসের ফ্রন্ট এবং ব্যাক, সাথে হচ্ছে হাতে আমরা কুচি ডিজাইন করে দিয়েছি, আর বুকে আমরা কিছু হাতের কাজও করে দিয়েছি। এটা সম্পূর্ণ ডলার ওয়ার্ক ছিল, আর ওড়নায় কিন্তু সুন্দর সুন্দর টার্সেল পাবেন। যাই হোক, একদম মানসম্মত একটা ড্রেস পেতে হলে আর্টস অফ লাইজোতে গিয়ে ইনবক্সে এসে আপনাদের ডিটেলস লিখে অবশ্যই পাঠিয়ে দিবেন। সুন্দর এই ড্রেসটা আপনাদের জন্যই মেক করা। আমার কাছে মনে হয় এই ড্রেসটা পরে আপনারা অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। যেহেতু সেদিন পয়লা বৈশাখ ছিল, নানা ধরনের রং বেরঙের মানুষের নানা রঙের পোশাক আমরা দেখতেছিলাম আর সেই সব নিয়ে কথা বলছিলাম। এ ভাইয়াগুলা লুঙ্গি পরে আসছিল, আমার কাছে কিন্তু ব্যাপারটা ভীষণ দারুণ লেগেছে। প্রচণ্ড গরমে আমরা ঘেমে ঘর্মাক্ত হয়ে গিয়েছি, তাই ভাবছিলাম ঠান্ডা কিছু হলে মন্দ হয় না। এখানে কিন্তু খাবারের কোনো অভাব নেই, আপনি যে টাইপের যেরকম খাবার চান না কেন সব কিছুই কিন্তু আশপাশে আছে। এরকম লাল লাল অনেক ড্রেস, অনেক শাড়ি পরে কিন্তু অনেক আপুরা আসছিল, সবাইকে ভীষণ সুন্দর লাগছে। মেয়েদেরকে শাড়ি পরলেই মনে হয় সবচাইতে বেশি সুন্দর লাগে, তাই না? আমরা যেহেতু ফটোশ্যুট করতে গিয়েছি, আমরা নর্মালি একটা লাল ড্রেস পরে গিয়েছিলাম, কিন্তু মনে হয়েছে যে বৈশাখের সাজিয়ে মনে হয় যেন আমরা জিয়া উদ্যানে গিয়েছিলাম। যাই হোক, আমাদের ফটোশ্যুট প্রায় শেষ। আমি তখন একটু এই পানির দিকে তাকাইলাম, ছোট ছোট বাচ্চারা যে কী পরিমাণ মজা করতেছে এই দেখে আমার শৈশবের কথা মনে পড়ে গেল। আমি কি চাইলেও আর ব্যাক করতে পারবো আমার শৈশবে? কিছু পেলে আসা দিন কখনোই পাওয়া যায় না, তাই আপনি বর্তমানকে উপভোগ করুন, কারণ আজকের বর্তমান কালকেই অতীত হয়ে যাবে। তারপর আমরা দুই বোন চিন্তা করলাম আমরা এক গ্লাস শরবত খাবো। এই গরমে শরবত খেলে একদম খারাপ হবে না। সবাই চলে যাবেন আর্টস অফ লাইজুতে আর ফলো দিয়ে আসবেন। Thank you so much.